হ্যালো, আমি শুভ আছি আপনাদের সাথে। আর কিছু কথা বলবো মেয়েদের জন্য, বিশেষ করে মেয়েদের জন্য। আজকে কথাটা শুধু অনলি ফিমেলদের জন্য বলবো। যা বলবো, ঠকে যাওয়ার পর কিংবা অসহ্যকর আঘাত পাওয়ার পর আপনি যদি বলেন আপনি বাঁচবেন কি নিয়ে, কিছু মেয়ে আছে যে অসহ্যকর আঘাত পাওয়ার পর বা কোনো প্রবলেম হওয়ার পর কি নিয়ে বাঁচবে, কি নিয়ে বাঁচবে, এরকম একটা চিন্তা ভাবনা করে। তো আপনি যদি এরকম চিন্তা ভাবনা করেন তাহলে আমি বলবো আপনি স্বপ্নে বাঁচবেন, স্বপ্নে। আপনার স্বপ্নে বাঁচতে হবে। কেননা আমরা যদি নিজের ক্ষমতা ও নিজের স্বপ্নে বিশ্বাস না করি, নিজের স্বপ্ন, নিজের কেরিয়ারকে ভালো করতে না পারি, তাহলে আমরা কখনোই আমাদের প্রকৃত সম্ভাবনাকে উপলব্ধি কিন্তু করতে পারবো না। নিজের উপর বিশ্বাস রাখুন এবং সাহসিকতার সঙ্গে এগিয়ে যান, সফলতা আসবেই, ঠিক আছে? মনে রাখবেন, জীবন যদি আপনাকে সুযোগ দেয় তাহলে আপনি কেন হাল ছেড়ে দিবেন? আমাকে বুঝান তো। জীবন যদি আপনাকে একটাবার সুযোগ দেয় নতুন করে বাঁচার বা নতুন করে কাউকে বেছে নেওয়ার, কাউকে ভালোবাসার, তাহলে আপনি কেন সেই সুযোগটা কাজে লাগাবেন না বা কেন হাল ছেড়ে দিবেন? আমাকে বুঝান। কেন নতুন করে নিজেকে সুযোগ দিবেন না? কেন? সঠিক সময় তো এখনই, তাই না? আপনি ভাঙবেন যত, জীবন ততবার আপনাকে শক্ত করবে, বাস্তবতার মানে শেখাবে, নতুন করে ঘুরে দাঁড়ানোর প্রেরণা যোগাবে আপনার। তো আপনি কেন নতুন করে আপনি কাউকে ভালোবাসতে পারবেন না, কাউকে বিয়ে করতে পারবেন না? সাপোজ অনেকে আছে যে একবার প্রেমে পড়ে ছ্যাঁকা টেকা খেয়ে বেঁকা হয়ে গেছে, সে আর বাঁচার ইচ্ছা নাই, তার আর অন্য কারোর প্রতি বিশ্বাস নাই, এই নাই সেই নাই। কেন ভাই? লাইফ আপনাকে, জীবন আপনাকে নতুন করে আরেকটা সুযোগ দিচ্ছে, অবশ্যই দিচ্ছে, কিন্তু আপনি সেটা গ্রহণ করছেন না কেন? আপনার প্রবলেমটা কি? গ্রহণ করতে হবে তো, তাই না? জীবন তো আপনাকে আপনার পদে পদে আপনার যতগুলো বিপদ আসবে আপনার লাইফে, যতগুলো প্রবলেম আসবে, তত আপনাকে শক্ত করবে, আপনি তত শক্ত হবেন। বাস্তবতার মানে শেখাবে এই প্রবলেমগুলা, বাস্তবতার মানে শেখাবে। যতগুলো প্রবলেম আপনি ফেস করতেছেন সেটা আপনার কাছে এখন ভালো লাগতেছে না, বাট বাস্তবতার মানেও কিন্তু শিখতেছেন, নতুন করে ঘুরে দাঁড়ানোর প্রেরণা কিন্তু যোগাচ্ছে। So always smile and try your best and go ahead.
ইনশাল্লাহ you will be success. Last কথা এটাই বলবো, সবসময় হাসি খুশি থাকুন। আপনার যতটা বেস্ট আপনার ট্রাই করা উচিত, আপনি এগিয়ে যান। আপনার এগিয়ে যেতে হবে। ভালো কোনো অপশন পেলে আপনার তাকে চুজ করতে হবে। এবং হ্যাঁ, অবশ্যই জেনে শুনে বুঝে তারপর। আর হ্যাঁ, আপনি লাইফে সাকসেস হবেন, কেন হবেন না? অবশ্যই হবেন। লাইফে ইনশাল্লাহ আপনি সাকসেস হবেন, কখনো নিরাশ হবেন না, ঠিক আছে? তো যাই হোক, আল্লাহ হাফেজ।